আজকে পেটে ব্যথা করছে, গ্যাস হয়েছে বাড়া, দেখি ডাক্তারকে দেখিয়ে আসি। আজকে কি ডাক্তারবাবু বসে আছে?
হ্যাঁ বসেছে ডাক্তারবাবু, কি বলছিস বল।
তাহলে আমার নামটা লিখুন তো।
নামটা বল তোর।
বালছিড়া।
এই মুখ সামনে কথা বল।
আমার নামটাই বালছিড়া।
ও আচ্ছা, আগে বলবি তো। ডাক্তারবাবু বসে আছে, লিখে দিছি যা।
স্যার আসতে পারি?
কি আর আসতে হবে না, চলে বাড়ি চলে যা। কি করতে বসা এখানতে? তোকে লেগে তো বসা হি, তোর ন্যাকা মোর সহ্য হয় না। আয় ফুল বস। হ্যাঁ তো বল, কি হয়েছে তোর?
স্যার পেটে প্রচুর ব্যথা করছে, গ্যাস হয়ে গেছে।
কি গ্যাস হয়ে গেছে? দাঁড়া দাঁড়া একটু লিখে দি তোদের ওষুধটা। এই যে তোর এটা ওষুধ।
স্যার আমার ওষুধ তো আপনি খেলেন, আমি কি খাবো?
কি বললি? এগুলো লিখলাম তোর জন্য না, তোর তো পেটে গ্যাস জমাছে, গোবর সব জমাছে। কি যে খাস তোরা, আল বাল ছাল খাস নাকি? এটা পেটে আছে ফুচকা, এটা পেটে আছে আর কিছু, এগুলাই ওষুধে কিচ্ছু হবে না। তোর জন্য একটা বড় ওষুধ এনেছি, কি জানিস? এই যে ধর বাঁশ, যখন গ্যাস হবে বাঁশটা সবসময় গাড়ি গুজে রাখবি, তোর গ্যাসটা ঠিক হয়ে যাবে, বুঝলি?
স্যার আসতে পারি?
ঠিক আছে আয় এসে বস। হ্যাঁ তো বল কি হয়েছে?
আর বলেন না স্যার, পাছায় ফোড়া হয়েছে।
সবই তো ঠিকই আছে, কিন্তু এই রোগীটাকে যদি আধা ঘন্টা আগে নিয়ে আসতে পারতা কিনা তাহলে কোনো কাজ হতো। I am so sorry.
এটা তো হলো দশ মিনিট আগে, কিভাবে আধা ঘন্টা আগে নিয়ে আসবো?
আচ্ছা ঠিক আছে, বলতো এটা কিভাবে হলো?
স্যার আর বলেন না, আমরা দুই বন্ধু সাইকেলে ঘুরতে যাচ্ছিলাম, যাওয়ার পথে রাস্তাতে মাঝখানে একটা ডাম্পার ছিল, যেমনি ডাম্পারে সাইকেলটা চড়লো, নামার পথে হাঁচাক করে ফোড়া ছিল পাছায়, ব্যাস।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো তোমার বন্ধুর এখন অপারেশন করতে হবে।
ঠিক আছে করো তাহলে, অপারেশন করতে হবে তো।
ঠিক আছে ঠিক আছে, তুই বাইরে যা, আমি ওর অপারেশন করছি।
ও গে মা গে মইরা গেনু।
I am so sorry. কি
আমার একটাই বন্ধু ছিল, আমার বন্ধু মরালো, আমার একটাই বন্ধু আলো।
কি কাঁদছিস কেন তোরা? ও অপারেশন করতে একটু লেট হয়ে গেল। বাদর মুখ কোথাকার, জানিয়ে যা।
কি অপারেশন করা হয়ে গেল? এই পরে আসলে ডিসকাউন্ট দেবো, ঠিক আছে যা।